আজকে রেডি করে নিয়েছি ভেজ ডাল রেসিপি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের লাগে, অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে, এত সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আর আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি ভেজ ডাল রেসিপি। এর জন্য আমি এখানে ফুলকপি, বিনস, গাজর আর 3টে টমেটো এগুলোকে নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো চলুন, এখানে আমি প্রথমে সবজিগুলোকে সবগুলোকে কেটে নিই, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। এর জন্য হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ ধনিয়া নিয়ে নিয়েছি, শুকনো খোলায় দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি, এর সঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এখানে 150 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি, নিয়ে ডালটাকে শুকনো খোলায় দিয়ে ভালো করে ভেজে নেব একদম লো ফ্লেমে রেখে। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ভালো করে 6 থেকে 7 বার ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম ডালটা। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে হাফ চা চামচ হলুদ দিয়ে এরকম ফেনা হলে এগুলোকে কিন্তু অতি অবশ্যই হাতার সাহায্যে ফেলে দিতে হবে। এইরকম 75% মতো সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিলাম ডালটাকে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। প্রথমে আমি গাজরগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। গাজর কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে ফুলকপিগুলোকে অ্যাড করে দিয়ে যে বিনসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিয়ে লো ফ্লেমে রেখে আমি ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই হলেই কিন্তু হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, আমি এবারে আমি ভাজাগুলোকে নামিয়ে নিচ্ছি এইভাবে। খানিকটা তেল কড়াইতে রয়েছে, এর মধ্যেই দিয়ে দিলাম কাজু কিশমিশ। এইভাবে ভালো করে ভেজে নিয়ে কাজু কিশমিশগুলোকে তুলে নিয়ে এখানে প্রায় 1.5 চা চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ মতো গোটা জিরে, একটা দারচিনি স্টিক, 3টে লবঙ্গ আর 3টে এলাচ ফাটিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটা ভাজা হয়ে গেলে 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচেরও কম কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3টে টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোগুলো এইভাবে গলে গিয়ে কষানো হয়ে গেলে ডালটাকে অ্যাড করে দিলাম। ডালটা অ্যাড করে দেওয়ার পরে সবজিগুলোকে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নিয়েছি। এবারে সবগুলো সিদ্ধ হয়ে গেলে কাজু কিশমিশ অ্যাড করে 1 চা চামচ চিনি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম পুরোটা দিয়ে আর 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ভেজ ডাল রেসিপি। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছেড়ে থাকি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এটুখানি। ধন্যবাদ বন্ধুরা।